সেই বাংলাদেশের উন্নতি টিকিয়ে রাখতে, সুরক্ষিত করতে এই ছাত্রলীগের ভূমিকা কিন্তু সবার আগে থাকতে হবে। 7 তারিখে ভোট হবে কিসে? জিতবে কে? জিতবে কে? কোন সে মার্কা? একটাই মার্কা। নৌকা মার্কায় ভোট দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। গত 15 বছর যা আপনারা পারেন নাই ভয়ে, সেই ভয় থেকে এবার বেরিয়ে আসতে হবে, সেই অন্যায়ের প্রতিবাদ এবার করতে হবে।
ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি ফের একবার আলোচনার কেন্দ্রে। তবে এবার নতুন কোনো সিনেমা নয়, বরং তার ব্যক্তিগত জীবন নিয়ে করা একটি ইঙ্গিতপূর্ণ ফেসবুক পোস্ট ঘিরে জল্পনা শুরু হয়েছে। কাজের চেয়ে ব্যক্তিগত জীবন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকার কারণে বরাবরই আলোচনায় থাকেন এই অভিনেত্রী। সম্প্রতি মাহি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি একটি সুন্দর সংসার গোছানোর ইচ্ছার কথা জানিয়েছেন। তবে এই পোস্টে তিনি সরাসরি কারোর নাম উল্লেখ না করায় ভক্ত ও অনুসারীদের মধ্যে প্রশ্ন উঠেছে, কাকে উদ্দেশ্য করে এই বার্তা দিলেন মাহি? পোস্টে মাহি লিখেছেন, খুব সুন্দর একটা সংসার গোছাবো, ঠিক আছে? কখনো লবণ কম, কখনো বেশি,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
কখনো ভাত গলে গিয়ে যাও হতে হতে একদিন খুব মজার রান্না করতে শিখে যাব তোমার জন্য। তিনি আরো লেখেন, কফি খেতে খেতে কিংবা গাড়িতে কোনো লং জার্নিতে আমরা অন্য সব বোরিং কাপলগুলোর মতো ফেসবুক স্ক্রলিং করব না, বরং আমরা তুমুল গল্প করব, হাসবো, হাসাবো, খুব সুন্দর একটা সংসার গোছাবো আমরা। পোস্টের শেষ অংশে মাহি ভালোবাসার এক অন্য সংজ্ঞা দিয়েছেন। তিনি লিখেছেন, সিনেমার নায়ক নায়িকাদের মতো ভালোবাসা না থাকুক, প্রচন্ড মায়া যেন থাকে সেখানে, যে মায়াতে আমার ভেজা চোখ তোমার ভেতরটা দুমড়ে মুচড়ে দেবে, যে মায়া আমাদের মৃত্যু অবধি একসাথে রাখবে। মাহির এই পোস্টটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। অনেকেই তার এই পোস্টের অন্তর্নিহিত অর্থ খোঁজার চেষ্টা করেছেন। কেউ মনে করছেন এটি হয়তো তার আগামী জীবনের কোনো নতুন সম্পর্কের ইঙ্গিত, আবার কেউ বলছেন হয়তো দাম্পত্য জীবনের সুন্দর ভবিষ্যতের প্রত্যাশায় তিনি এই কথাগুলো লিখেছেন। তবে এর আগেও মাহির ব্যক্তিগত জীবন নিয়ে নানা গুঞ্জন শোনা গেছে। তবে এইবারের ইঙ্গিতপূর্ণ পোস্টটি নতুন করে কৌতূহল সৃষ্টি করেছে। মাহি কার জন্য এমন সুন্দর একটি সংসারের স্বপ্ন দেখছেন তা জানার জন্য এখন সময়ের অপেক্ষা। Rituparna, Janakantha.